আমরা তো ছোটবেলা থেকে বইতে পড়ে এসেছি আর মহাকাশের ছবি দেখেও বেশ অভ্যস্ত যে গ্রহগুলো সূর্যের চারপাশে একটা একটা নির্দিষ্ট পথে ঘুরছে।
হুম, একটা নিখুঁত উপবৃত্তাকার পথে।
হ্যাঁ, এই যে নিখুঁত পুনরাবৃত্তিমূলক কক্ষপথ, এটা তো পদার্থবিজ্ঞানের একটা খুব মৌলিক নিয়মের ফল। মানে সাধারণভাবে বলা হয় যে মহাবিশ্বে শুধু দুটো বল আছে যারা এই ধরনের ক্লোজড অরবিট তৈরি করতে পারে।
মহাকর্ষ বল আর কুলম্ব বল।
ঠিক। কিন্তু প্রশ্নটা হলো, এই দুটো বলই কি শেষ কথা? Rupak Mukherjee আর শোভন সাউন্দের একটা গবেষণাপত্র Single Particle Closed Orbits in Yukawa Potential আমাদের হাতে এসেছে, আর এই পেপারটা বলছে শায়েদ না।
হুম।
আজকে আমরা এই গবেষণার গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এই ইউকাওয়া পোটেনশিয়াল জিনিসটা কি আর আর কিভাবে এর অধীনে কণার জন্য একটা নিখুঁত স্থিতিশীল ঘর বা কক্ষপথ তৈরি করা সম্ভব।
বিষয়টা শুরু করার জন্য ইউকাওয়া পোটেনশিয়ালকে খুব সহজভাবে ভাবা যেতে পারে। দেখুন, আমরা নিউটনের মহাকর্ষ বলের কথা জানি, যা মানে অসীম দূরত্ব পর্যন্ত কাজ করে।
হ্যাঁ, দূরত্ব যতই বাড়ুক বলটা শূন্য হয় না, শুধু কমতে থাকে।
একদম। কুলম্ব বলের ক্ষেত্রেও তাই। কিন্তু ইউকাওয়া পোটেনশিয়াল হল এক ধরনের, বলতে পারেন, লাজুক বা আবৃত বল। একে ইংরেজিতে বলে স্ক্রিনড পোটেনশিয়াল।
স্ক্রিনড বা আবৃত, মানে এর প্রভাবটা কেউ আড়াল করে রাখে এরকম কিছু?
ঠিক তাই। ধরুন একটা চুম্বক রাখা আছে, তার চারপাশে লোহার গুঁড়ো দিলে একটা সুন্দর প্যাটার্ন তৈরি হয়, তাই না?
হ্যাঁ।
এখন যদি চুম্বকটাকে একটা পাতলা চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়, আকর্ষণটা থাকবে, কিন্তু তার প্রভাবের সীমাটা, মানে রেঞ্জটা অনেক কমে যাবে। ইউকাওয়া পোটেনশিয়াল অনেকটা ওরকম।
আচ্ছা।
একটা নির্দিষ্ট দূরত্বের পর এর প্রভাব খুব দ্রুত প্রায় শূন্য হয়ে যায়। আর এই ধারণাটা পদার্থবিজ্ঞানের অনেক জায়গায় খুব গুরুত্বপূর্ণ। যেমন একটা বড় পরমাণুর নিউক্লিয়াসকে তার সবচেয়ে বাইরের ইলেকট্রনটা সরাসরি দেখতে পায় না।
কারণ মাঝখানের অন্য ইলেকট্রনগুলো একটা পর্দার মতো কাজ করে।
ঠিক তাই। আবার ধরুন গ্যালাক্সির ডার্ক ম্যাটার হ্যালোর মডেল থেকে শুরু করে প্লাজমা ফিজিক্স, এমনকি শ্বেত বামন নক্ষত্রের ভেতরে কণার আচরণ বোঝার জন্য এই পোটেনশিয়াল ব্যবহার করা হয়।
তার মানে এটা শুধু একটা থিওরিটিক্যাল আইডিয়া নয়, প্রকৃতির অনেক জায়গাতেই এর বাস্তব উদাহরণ আছে। আচ্ছা, তাহলে এই বলের অধীনে যখন কোনো কণা ঘুরতে থাকে তখন তার পথটা কেমন হয়? গ্রহদের মতো সুন্দর উপবৃত্তাকার হয় না?
না, এখানেই তো আসল ব্যাপারটা শুরু হচ্ছে। সাধারণত হয় না। ইউকাওয়া পোটেনশিয়ালের অধীনে কণার কক্ষপথ একটা অদ্ভুত আচরণ করে। এটাকে বলে প্রিসেশন।
প্রিসেশন শব্দটা শুনেছি, মানে পথটা ধীরে ধীরে ঘুরতে থাকে, অনেকটা বাচ্চারা যে হুলাহুপ ঘোরায় সেটা যেমন ঘুরতে ঘুরতে নিজেও জায়গা বদল করে, সেরকম।
বাহ, খুব ভালো উদাহরণ। ঠিক তাই।
কণাটা একটা উপবৃত্তাকার পথে ঘুরছে, কিন্তু সেই উপবৃত্তটা স্থির থাকছে না।
উপবৃত্তটা নিজেই ঘুরছে?
হ্যাঁ, উপবৃত্তটা নিজেই ধীরে ধীরে ঘুরছে। ফলে কি হচ্ছে, কণাটা একটা চক্কর শেষ করে ঠিক আগের বিন্দুতে ফিরে আসছে না। তার পথটা প্রতিবার সামান্য একটু করে সরে যায়। দেখতে অনেকটা, কি বলে, খোলা গোলাপের পাপড়ির মতো একটা প্যাটার্ন তৈরি হতে থাকে। কক্ষপথটা আর বদ্ধ থাকে না।
তাহলে তো একটা বিশৃঙ্খলা তৈরি হবার কথা, কিন্তু এই গবেষণাপত্র বলছে যে এই কক্ষপথকে বদ্ধ করা সম্ভব। এটা কিভাবে সম্ভব? যে জিনিসটা প্রাকৃতিকভাবেই ঘুরছে তাকে থামিয়ে দেওয়া যায়?
থামিয়ে দেওয়া ঠিক নয়, বরং নিয়ন্ত্রণ করা যায়। এখানেই গবেষকদের কৃতিত্ব। তারা দেখিয়েছেন যে সিস্টেমের একটা বিশেষ প্যারামিটার, যাকে তারা বলছেন কাপলিং কনস্ট্যান্ট বা আলফা, সেটাকে খুব সূক্ষ্মভাবে পরিবর্তন বা টিউন করে এই প্রিসেশনকে নিয়ন্ত্রণ করা যায়।
আলফা?
হ্যাঁ, আলফা। এই আলফা জিনিসটা হলো, সহজ কথায়, সিস্টেমের আকর্ষণ বলের শক্তি আর কণার কৌণিক ভরবেগের মধ্যে একটা অনুপাত।
দাঁড়ান, তার মানে এটা একটা নবের মতো, যেটাকে সামান্য ঘোরালে পুরো সিস্টেমের আচরণ বদলে যায়?
একদম ঠিক এইভাবেই ভাবতে পারেন। গবেষণাপত্রে কিছু ছবি দিয়ে বিষয়টা দেখানো হয়েছে, যা দেখলে অবাক হতে হয়। যেমন একটা ক্ষেত্রে আলফার মান যখন জিরো পয়েন্ট জিরো ফাইভ, তখন কণাটার কক্ষপথ ক্রমাগত প্রিসেস করছে, মানে উপবৃত্তটা ঘুরেই চলেছে।
একটা স্পাইরোগ্রাফ প্যাটার্নের মতো।
হ্যাঁ, অনেকটা সেরকম। কিন্তু যেই মুহূর্তে আলফার মানটা সামান্য বাড়িয়ে zero point zero five zero one করা হলো, সঙ্গে সঙ্গে পুরো প্রিসেশনটা যেন জাদুমন্ত্রে থেমে গেল।
বলেন কি!
হ্যাঁ, কক্ষপথটা একটা নিখুঁত, অপরিবর্তনশীল উপবৃত্তে পরিণত হল। কণাটা প্রতিবার ঘূর্ণন শেষ করে ঠিক আগের পথেই ফিরে আসছে।
মাত্র zero point zero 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 one পরিবর্তনের জন্য এত বড় একটা পার্থক্য! এটা তো অবিশ্বাস্য। তার মানে প্রকৃতিতে কিছু নির্দিষ্ট ম্যাজিক নাম্বার আছে, যেখানে পৌঁছালে বিশৃঙ্খলার ভেতর থেকেও শৃঙ্খলা বেরিয়ে আসে।
ঠিক এই শব্দটাই আমি ব্যবহার করতাম, ম্যাজিক নাম্বার। আর শুধু সাধারণ উপবৃত্তের ক্ষেত্রেই নয়, আলফার মান আরও বাড়ালে, যেমন ধরুন ওয়ান বা ফাইভের কাছাকাছি নিয়ে গেলে, কক্ষপথের চেহারা আরও জটিল হয়ে যায়।
জটিল মানে?
তখন আর সেটা উপবৃত্ত থাকে না, দেখতে লাগে ঠিক যেন আঁকা ফুলের পাপড়ির মতো, তিনটে, চারটে বা পাঁচটা পাপড়ি। কিন্তু মজার ব্যাপার হলো, এই জটিল কক্ষপথগুলো প্রেসেস করতে থাকে।
ওগুলো ঘুরতে থাকে।
হ্যাঁ, আর সেগুলোর জন্য এমন ম্যাজিক নম্বর খুঁজে বের করা সম্ভব। যেমন গবেষণায় দেখানো হয়েছে, আলফার মান যখন শূন্য দশমিক পাঁচ, তখন হয়তো পাঁচটা পাপড়ির একটা ডিজাইন তৈরি হচ্ছে যা ঘুরছে।
কিন্তু মানটা সামান্য কমিয়ে শূন্য দশমিক চার নয় করতেই
ঘোরার ব্যাপারটা বন্ধ হয়ে গেল।
ঠিক তাই, বন্ধ হয়ে গিয়ে একটা স্থিতিশীল বদ্ধ ফুলের মতো কক্ষপথ তৈরি হয়ে গেল।
এটা তো দারুণ ব্যাপার! যা এতদিন শুধু নিউটনের মহাকর্ষ বা কুলম্ব বলের ক্ষেত্রেই সম্ভব বলে জানা ছিল, সেটা এখন অন্য একটা বলের ক্ষেত্রেও করে দেখানো হলো। কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
এ যে নিখুঁত ফুলের মতো কক্ষপথগুলো তৈরি হলো, এগুলো কি স্থিতিশীল? মানে এগুলো কি খুব ভঙ্গুর? সামান্য একটু ধাক্কা লাগলেই কি কণাটা ছিটকে বেরিয়ে যাবে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ একটা সুন্দর কক্ষপথ তৈরি করা এক জিনিস আর সেটাকে টেকসই করা আরেক জিনিস। গবেষকরা এই প্রশ্নটারও উত্তর খুঁজেছেন। তারা লিনিয়ার স্টেবিলিটি অ্যানালাইসিস নামে একটা গাণিতিক পদ্ধতি ব্যবহার করেছেন।
লিনিয়ার স্টেবিলিটি অ্যানালিসিস, বেশ ভারী শব্দ। এর মানেটা কি, সহজ করে বললে?
সহজ কথায় এটা হলো সিস্টেমটাকে একটু ঠেলা দিয়ে দেখা। ধরুন কণাটা ওই সুন্দর কক্ষপথে ঘুরছে। আপনি কাল্পনিকভাবে ওকে সামান্য একটু টোকা দিলেন। যদি টোকা দেওয়ার পর কণাটা আবার আগের কক্ষপথে ফিরে আসার চেষ্টা করে, তাহলে সিস্টেমটা স্থিতিশীল।
আর যদি ছিটকে বেরিয়ে যায়, তাহলে অস্থিতিশীল?
একদম। এই গবেষণায় দেখা গেছে যে ম্যাজিক নাম্বার বা আলফার যে নির্দিষ্ট মানগুলোর জন্য বদ্ধ কক্ষপথ তৈরি হচ্ছে, সেই কক্ষপথগুলো স্থিতিশীল।
কিন্তু কেন কেন কণাটা আগের পথে ফিরে আসতে চায়?
এর কারণটা লুকিয়ে আছে ইফেক্টিভ পটেনশিয়াল বা কার্যকর বিভবের ধারণার মধ্যে। এটাকে একটা বাটির সাথে তুলনা করা যেতে পারে। একটা কাঁচের বাটির মধ্যে যদি আপনি একটা মার্বেল রাখেন, ওটা সবসময় গড়িয়ে বাটির ঠিক মাঝখানে সবচেয়ে নিচু জায়গায় এসে স্থির হতে চাইবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
ওই সবচেয়ে নিচু জায়গাটাই হল মিনিমাম পোটেনশিয়াল এনার্জির অবস্থা। এই স্থিতিশীল কক্ষপথগুলো হল ঠিক ওই বাটির তলার মতো। কণাটা স্বাভাবিকভাবেই ওই সর্বনিম্ন শক্তির অবস্থায় থাকতে চায়, তাই সামান্য বিচ্যুতিও হলেও সে আবার গড়িয়ে আগের জায়গায় ফিরে আসতে চায়।
বুঝেছি। তাহলে স্থিতিশীলতার চাবিকাঠি হল সর্বনিম্ন শক্তির একটা অবস্থা খুঁজে বের করা। আচ্ছা, এখানে কণার নিজের শক্তির কি কোনো ভূমিকা আছে? মানে কণাটা কত জোরে ঘুরছে সেটার উপর কি কিছু নির্ভর করে?
অবশ্যই শক্তির ভূমিকা আছে, এবং সেটা খুব গুরুত্বপূর্ণ।
শুধু আলফার মান ঠিক থাকলেই চলবে না?
না, একটা নির্দিষ্ট আলফার মানের জন্য কণাটার একটা ন্যূনতম শক্তি বা এনার্জি লেভেল থাকতেই হবে। এর চেয়ে কম শক্তি হলে কোনো বদ্ধ কক্ষপথ তৈরি হওয়া সম্ভবই নয়। এটাকে বলা যেতে পারে থ্রেশোল্ড এনার্জি।
তার মানে ব্যাপারটা এমন যে শুধু সঠিক রাস্তায় থাকলেই হবে না, সেই রাস্তায় চলার জন্য গাড়িতে ন্যূনতম তেলও থাকতে হবে।
চমৎকার উপমা, আমি ঠিক এটাই বলতে যাচ্ছিলাম। এখানে আলফা হল রাস্তাটার নকশা। সেটা কি একটা গোল চক্কর হবে, নাকি পাঁচটা বাঁকোয়ালা ফুলের মতো রাস্তা হবে?
আর এনার্জি হল সেই গাড়ির তেল।
ঠিক। তেল যদি ন্যূনতম পরিমাণের চেয়ে কম থাকে, তাহলে গাড়িটা রাস্তায় নামতেই পারবে না, তার আগেই থেমে যাবে।
একটা স্থিতিশীল ও বদ্ধ কক্ষপথ পাওয়ার জন্য এই দুটোকেই, সঠিক রাস্তা আলফা এবং পর্যাপ্ত তেল এনার্জি, সঠিকভাবে মেলাতে হবে।
তাহলে পুরো ব্যাপারটা একটা খুব সূক্ষ্ম ভারসাম্যের ওপর দাঁড়িয়ে আছে। আলফা আর এনার্জি দুটোর যে কোনো একটা সামান্য এদিক ওদিক হলেই ওই সুন্দর স্থিতিশীল কক্ষপথটা আর থাকবে না।
একদম। আর এটাই এই গবেষণার সৌন্দর্য। এটা আমাদের দেখাচ্ছে যে প্রকৃতির নিয়মগুলো বাইরে থেকে দেখতে যতটা সরল, তার গভীরে এমন অনেক নিয়ন্ত্রণের সূক্ষ্ম স্তর বা কন্ট্রোল নব লুকিয়ে আছে।
এই আলোচনাটা শুনতে খুব আকর্ষণীয় লাগছে, কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে। এই যে এত সূক্ষ্ম টিউনিং করে বদ্ধ কক্ষপথ তৈরি করা হলো, এর কি কোনো বাস্তব প্রয়োগ আছে, নাকি এটা শুধুই পদার্থবিদদের জন্য একটা দারুণ তাত্ত্বিক আবিষ্কার?
না, এর বেশ কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রয়োগের কথা গবেষণাপত্রটির শেষে উল্লেখ করা হয়েছে। একটা খুব আকর্ষণীয় উদাহরণ হল পরমাণুর গঠন, যা আমি আগেও বলছিলাম।
হ্যাঁ।
একটা ভারী পরমাণুর কথা ভাবুন, যেমন সোনা বা ইউরেনিয়াম। তার নিউক্লিয়াসের চার্জ অনেক বেশি, কিন্তু সবচেয়ে বাইরের কক্ষপথের ইলেকট্রনটা সেই পুরো আকর্ষণটা অনুভব করে না, কারণ ভেতরের ইলেকট্রনগুলো একটা মেঘের মতো আবরণ বা স্ক্রিন তৈরি করে। ফলে বাইরের ইলেকট্রনটার জন্য পরিস্থিতিটা অনেকটা ইউকাওয়া পোটেনশিয়ালের মতো হয়ে যায়।
তার মানে আমরা এই জ্ঞান ব্যবহার করে পরমাণুর ওই বাইরের ইলেকট্রনটাকে নিয়ন্ত্রণ করতে পারি?
তাত্ত্বিকভাবে হ্যাঁ। ভাবুন, আমরা বাইরে থেকে একটা নিয়ন্ত্রিত চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করলাম। এই চৌম্বক ক্ষেত্র দিয়ে আমরা ওই ইলেকট্রনটার কৌণিক ভরবেগ বা অ্যাঙ্গুলার মোমেন্টাম জে পরিবর্তন করতে পারি।
আচ্ছা।
এখন আমরা আগেই আলোচনা করেছি যে কাপলিং কনস্ট্যান্ট আলফার মান কিন্তু এই কৌণিক ভরবেগের ওপর নির্ভরশীল, মানে আলফা জে এর বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে চৌম্বক ক্ষেত্র দিয়ে জে কে পরিবর্তন করার অর্থ হল আমরা সরাসরি আলফার মানকে টিউন করছি।
আর যদি আমরা আলফার মানকে এমনভাবে টিউন করি যাতে ইলেকট্রনটার স্থিতিশীল কক্ষপথটা হঠাৎ করে অস্থিতিশীল হয়ে যায়?
ঠিক ধরেছেন। তখন খুব সামান্য শক্তি দিয়েই ওই ইলেকট্রনটাকে পরমাণু থেকে বের করে আনা সম্ভব হবে। আয়োনাইজেশন প্রক্রিয়া, যা কেমিস্ট্রি আর ফিজিক্সে খুব গুরুত্বপূর্ণ, তাকে হয়তো আরও অনেক বেশি কার্যভাবে নিয়ন্ত্রণ করা যাবে।
বাহ, এটা তো সায়েন্স ফিকশনের মতো শোনাচ্ছে, পরমাণুর ভেতরের ইলেকট্রনকে বাইরে থেকে নব ঘুরিয়ে নিয়ন্ত্রণ করা। আর কোনো প্রয়োগ আছে কি?
আরও আছে, যেমন ধরুন প্লাজমা ফিজিক্সে। প্লাজমা হল পদার্থের চতুর্থ অবস্থা।
আয়নিত গ্যাস আর ইলেকট্রনের মিশ্রণ।
হ্যাঁ, অনেক সময় এর মধ্যে ধূলিকণাও থাকে, যাকে বলে ডাস্টি প্লাজমা। মহাকাশে নক্ষত্র তৈরির অঞ্চলে বা আমাদের ল্যাবে সেমিকন্ডাক্টর চিপ তৈরির সময় এই ডাস্টি প্লাজমা দেখা যায়।
এই ধূলিকণাগুলোর মধ্যেকার আকর্ষণ বলও ইউকাওয়া পোটেনশিয়াল দিয়ে ব্যাখ্যা করা হয়।
তার মানে চিপ তৈরির প্রক্রিয়াতেও এটা কাজে লাগতে পারে?
অবশ্যই। এই গবেষণা তাদের গতিপথের স্থিতিশীলতা বুঝতে এবং হয়তো নিয়ন্ত্রণ করতেও সাহায্য করতে পারে। চিপ তৈরির সময় এই ধূলিকণাগুলো একটা বড় সমস্যা। এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলে প্রযুক্তির অনেক উন্নতি হবে।
আর মহাকাশবিদ্যা বা অ্যাস্ট্রোনমিতে?
অ্যাস্ট্রোনমিতেও এর প্রাসঙ্গিকতা থাকতে পারে। আমরা জানি গ্রহদের কক্ষপথ প্রায় নিখুঁতভাবে নিউটনের মহাকর্ষ সূত্র মেনে চলে।
হ্যাঁ।
কিন্তু আইনস্টাইন দেখিয়েছিলেন যে কিছু সূক্ষ্ম বিচ্যুতি থাকে।
হ্যাঁ, যা ব্যাখ্যা করতে সাধারণ আপেক্ষিকতাবাদ লাগে।
ঠিক। হতে পারে কিছু মহাজাগতিক সিস্টেমে, যেমন গ্যালাক্সির কেন্দ্রে বা দুটো নিউট্রন স্টারের আশেপাশে, যেখানে পরিবেশ খুব জটিল, সেখানে মহাকর্ষ বলের সাথে খুব দুর্বল একটা ইউকাওয়া ধরনের বলও কাজ করে। সেই ক্ষেত্রে গ্রহ বা অন্যান্য বস্তুর কক্ষপথের যেসব সূক্ষ্ম বিচ্যুতি বা অ্যানোমালি আমরা এখনও ব্যাখ্যা করতে পারিনি, সেগুলোর একটা সম্ভাব্য ব্যাখ্যা এখান থেকে আসতে পারে।
তাহলে আজকের আলোচনার সারমর্ম যদি আমি করার চেষ্টা করি, তাহলে বিষয়টা এরকম দাঁড়ায়: মহাবিশ্বে স্থিতিশীল ও বদ্ধ কক্ষপথ শুধু মহাকর্ষ বা কুলম্ব বলের একচেটিয়া সম্পত্তি নয়।
হুম, ঠিক।
ইউকাওয়া পোটেনশিয়ালের মতো স্ক্রিনড বলের অধীনেও এটা সম্ভব। মূল চাবিকাঠি হল সিস্টেমের কিছু নির্দিষ্ট প্যারামিটার, যেমন কাপলিং কনস্ট্যান্ট আলফা এবং কণার শক্তিকে খুব সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ বা টিউন করা।
একদম।
এই টিউনিং ঠিকঠাক করতে পারলে একটা আপাতদৃষ্টিতে বিশৃঙ্খল, ক্রমাগত পরিবর্তনশীল কক্ষপথকেও একটা নিখুঁত, স্থিতিশীল ও বদ্ধ পথে পরিণত করা যায়, সেটা সাধারণ উপবৃত্তই হোক বা জটিল ফুলের পাপড়ির মতো দেখতে কোনো কক্ষপথ।
একদম ঠিক। এই গবেষণায় আমাদের এটাই দেখায় যে প্রকৃতির নিয়মগুলো একটা স্থির আইন নয়, বরং এগুলো কিছু শর্তের উপর নির্ভরশীল। শর্তগুলো যদি আমরা বুঝতে পারি এবং নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমরা প্রকৃতির আচরণকে প্রভাবিত করতে পারি। যা আপাতদৃষ্টিতে অসম্ভব বা বিশৃঙ্খল মনে হচ্ছে, সঠিক শর্ত পূরণ হলে তার মধ্যেও এক গভীর শৃঙ্খলা খুঁজে পাওয়া সম্ভব। পদার্থবিজ্ঞানের আসল সৌন্দর্য এখানেই।
আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যাক। এই গবেষণায় আমরা দেখলাম কিভাবে একটা খোলা বা অপর্যাবৃত্ত কক্ষপথকে সামান্য টিউনিংয়ের মাধ্যমে বদ্ধ এবং স্থিতিশীল করা যায়। এবার চলুন ঠিক এর উল্টোটা ভাবি।
বেশ আকর্ষণীয় চিন্তা।
আমরা আমাদের সৌরজগৎকে একটা অত্যন্ত স্থিতিশীল সিস্টেম হিসেবে জানি। গ্রহগুলো বিলিয়ন বিলিয়ন বছর ধরে প্রায় একই পথে ঘুরছে। আমরা ধরে নিই যে এখানে শুধু নিউটনের মহাকর্ষীয় বলই প্রধান। কিন্তু যদি এমন হয় যে মহাকর্ষের পাশাপাশি খুব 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 দুর্বল একটা ইউকাওয়া ধরনের ইন্টারঅ্যাকশনও কাজ করছে,
এতটাই দুর্বল যে আমাদের আজকের যন্ত্রপাতিতে সেটা এখনও ধরা পড়েনি।
হ্যাঁ, তাহলে সেই অতি সামান্য প্রভাব, যা এক বছরে বা এক হাজার বছরে হয়তো বোঝাই যাবে না, সেটা কয়েক বিলিয়ন বছর ধরে জমতে জমতে আমাদের গ্রহগুলোর কক্ষপথকে কি খুব ধীরে ধীরে অলক্ষ্যে বদলে দিতে পারে?
অর্থাৎ আমাদের সিস্টেমের আলফা মানটা হয়তো ওই নিখুঁত ম্যাজিক নম্বরের খুব কাছাকাছি, কিন্তু একেবারে সঠিক জায়গায় নেই।
একদম। যা আজ আমাদের কাছে নিখুঁত ও চিরস্থায়ী বলে মনে হচ্ছে, তা হয়তো খুব ধীরে গতিতে এক অস্থিতিশীল ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। এই সম্ভাবনাটা নিয়ে ভাবার অবকাশ রইল।